একটা প্লেয়ারে পাঁচ ছটা ম্যাচ খারাপ যেতেই পারে এর মানে সে খারাপ প্লেয়ার না তারা দুই আড়াই মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট ডে বাই ডে আপনি প্লেয়ার চেঞ্জ করলে আপনার রেজাল্ট সেমই থাকবে আমি আগেও সিরিজ শুরু হওয়ার আগেও বলেছিলাম যে আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে টাফ টাইম দিয়েছে তারা অনেক ভালো বল করেছে তাদের ব্যাটিংও খুব ভালো ছিল অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ ব্যাসিসে রান করবেন না চিন্তার কোনো বিষয় না বিকজ এখানে যারা ক্রিকেট খেলে তারা প্রোভেন্ট অনেকদিন ধরে খেলে আসতেছে সামটাইমস দু একটা সিরিজ এমন যেতে পারে কারণ যে প্লেয়ারগুলো এখানে খেলেছে অলমোস্ট তারা দুই আড়াই মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট আমার মনে হয় এখন একটা ব্রেক আছে ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে আর মনোবল হতো এখানে কামব্যাকের একটাই অপশন নিজেকে সাহস রাখা খুব একটা চিন্তিত না হওয়া কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে পজিটিভ আসবে না যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো অলওয়েস বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা আমার মনে হয় সে শীঘ্রই কামব্যাক করবে এবং ভালো মতনই কামব্যাক করবে নট অনলি যে আপনি শুধুমাত্র এখানেই প্রেশার প্রেসার তো সব জায়গায় পড়তে হয় বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমরা আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা আমরা ওই জিনিসটা পারিনি প্রেশারে তো আমরা পড়েছি তিনটা গেমেই পড়েছি বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব আই হোপ যে আমরা আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে আপনি অনেক সময় আপনি মানে অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময় সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে আই হোপ যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে ভালো কিছু দিতে পারবো আমরা দেখেন আমি একটা কথা বললাম যে সব প্লেয়াররা এই মুহূর্তে খেলেছে সেই টিমে সবাই প্রুভেন আপনার এরকম দু একটা সিরিজ যেতেই পারে একটা প্লেয়ারের পাঁচ ছটা ম্যাচ খারাপ যেতেই পারে এর মানে সে খারাপ প্লেয়ার না যে জিনিসটা বললাম সে নিজে থেকেও জানে যে সে তার কোন জায়গাটা ইম্প্রুভ করতে হবে আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দেবে ব্যাটিং কোচের তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে আর ডে বাই ডে আপনি প্লেয়ার চেঞ্জ করলে আপনার রেজাল্ট সেমই থাকবে যে নতুন প্লেয়ার আসবে সে যে খুব ভালো আপনাকে ফিডব্যাক দেবে যদি না দেয় সেম একই জায়গায় থাকবো সো যারা ক্রিকেটটা খেলতেছে অনেক দিন ধরে তাদেরকে নিয়ে আরেকটু আগালে হয়তোবা রেজাল্টটা ভালো আসার চান্স থাকবে